আসসালামু আলাইকুম। ইউনিটি শপ থেকে আমি এস সুজন চলে আসি শীতের শুভেচ্ছা প্যাক নিয়ে। শীত চলে আসছে, শীত অনেক কাঙ্ক্ষিত শীত চলে আসছে। আজকে দুদিন থেকে শৈত্যপ্রবাহ হচ্ছে, বিশেষ করে আজকে 6 ডিসেম্বর থেকে শীতের মোটামুটি একটা শীত আসছে, এটা ফিল হচ্ছে। এই শীতে যারা আছেন হানি নাট খাবেন, সুস্থ থাকবেন। সাথে 500 গ্রাম মধু, 500 গ্রাম হানি নাট, যাদের একটা কম্বো প্যাক আছে, আর যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে হানি নাট পেয়ে যাবেন। অসংখ্য হানি নাট আছে, অসংখ্য হানি নাট, অসংখ্য হানি নাট। যারা হানি নাট খুঁজতেছেন শীতে হানি নাট, হানি নাট খুব স্পেশাল, এই হানি নাট আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে। এগুলা প্রসেস করা এই হানি নাটটি খুবই উন্নত মানের হানি নাট। দেখুন লাইভে আমরা দেখাচ্ছি, যাদের লাগবে হানি নাট একদম খুরমা, খাজুর, তিন ফল সহ আখরোট সহ বিভিন্ন উপাদান দিয়ে এই হানি নাটগুলো আমাদের প্রসেস করা, খুবই ভালো কোয়ালিটির হাই গ্রেডের মধু দিয়ে। এছাড়াও আমাদের কাছে খেজুর পেয়ে যাবেন, মাবরুম খেজুর আছে, খেজুর পেয়ে যাবেন, চিয়া সিড পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন বাসা ভাঙ্গা মধু। যারা শীতেই আছে, আমরা বিশেষ করে শীতের সময় আমরা বাঙালিরা মধু খেতে পছন্দ করি, হানিনাট খেতে পছন্দ করি, খেজুর খেতে পছন্দ করি। যাদের যাদের লাগবে আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01857474729। আপনার যে কোনো প্রিয় মানুষের কাছে হাদিয়া পৌঁছাতে পারেন, গিফট দিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আশেপাশে যারা আছেন তারা দোকানে এসে দেখে নিয়ে যেতে পারেন। আর যদি আমাদের একটা মসজিদের ইমামদের কম্বো প্যাক আছে, যদি কেউ মসজিদ এই শীতে, শীত যেহেতু আসছে, অনেক প্রবাসী ভাইরা আছেন, মাশাআল্লাহ প্রবাসী ভাইরা দান খয়রাত করেন। সে প্রবাসী ভাইরা যদি আপনার মহল্লার মসজিদ ইমামের জন্য 500 গ্রাম হানিনাট আর 500 গ্রাম মধু নেন, সেক্ষেত্রে রিয়েল প্রাইস থেকে ইনশাল্লাহ আমি 100 টাকা ডিসকাউন্ট করবো। মসজিদের ইমামের জন্য কেউ যদি এসে বলেন, ভাই আমি মসজিদের ইমামের জন্য 500 গ্রাম মধু আর 500 গ্রাম হানি নাট নিব, এই কম্বো প্যাকটি আমি মসজিদের ইমামের জন্য করছি। আপনারা আপনার মহল্লার মসজিদের ইমামের জন্য আমার কাছ থেকে যদি নেন, আমি আমার রিয়েল প্রাইস থেকে আমি 100 টাকা ডিসকাউন্ট করে রাখবো। আর চলে আসবেন ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজারে। এছাড়া যাদের বউ সাজের প্রয়োজন আছে, আমাদের কুইন বিউটি পার্লার আছে, বউ সাজের যে কোনো সাজ আপনারা পেয়ে যান। শীতের মৌসুম, বিয়ের মৌসুম চলতেছে, আমাদের কুইন বিউটি পার্লার আছেন জাটিয়াপাড়া বাজারে। আশেপাশে যারা আছেন কষ্ট করে বাঙ্গড্ডা, Nangalkot, চট্টগ্রাম কিংবা কুমিল্লা যাওয়া লাগবে না। জাটিয়াপাড়া বাজারে বউ সাজ, ফেসিয়াল, স্কিন কেয়ার, হেয়ারের যে কোনো ট্রিটমেন্ট আপনারা কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজারে পেয়ে যাবেন। তো সবাইকে শীতের শুভেচ্ছা, শীতে সবাই ভালো থাকবেন, শীতকে এনজয় করেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।